আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
দাদি, আমি আমার জীবনে আম্মারে এত এত চিৎকার করতে জীবনে দেখি নাই।
হ, বাবা মার তো অনেক ঝগড়া দেখছি, এরকম ঝগড়া করতে তো কোনোদিন দেখি নাই।
পঁচিশটা বছর ধরেও আমি তোমার ভাইয়ের বিশ্বাস অর্জন করতে পারি নাই।
উদয় আলতু ফালতু বিষয় নিয়ে ঝগড়া বিবাদ কইরা আমার মনটাই খারাপ করে দিল। কত সুন্দর আমি চিন্তা করছি দল বাইদা যামু গানের অনুষ্ঠানে।
তোমার কাছে আলতু ফালতু বিষয় হইতে পারে, আমার কাছে না।
এই ঝগড়াটা কি ওই মজনু বসের রাখছে?
না, ওই যে আমাদের জমিতে চাষবাস করে না জয়নাল, হ্যাঁ, ওনার বাড়িতে নাকি আম্মু গেছিল।
জয়নাল।
আর কত সাজবা, এটা এমনিতেই সুন্দর। শোনো, আমাদের মনে হয় এখনই রওনা দিয়ে দেওয়া উচিত, বুঝছো? তাহলে তোমার মজনু চাচার ওই গানের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবো কিন্তু।
ইমন, আমি কি চিন্তা করতেছি জানো?
হুম, কি?
আমি তো তোমার সাথে বাইরে যাইতে চাই, কিন্তু আম্মা যদি বোঝা যায় তাহলে কিন্তু খুব খারাপ হবে।
হুম,
ইদানিং কিন্তু আম্মা কথায় কথায় এমনিতেই অনেক রাগ করে, মনে নাই তোমার লগে বাইকে বাইরে গেছিলাম দেখে কি কাহিনীটা করছিল?
আরে এত ভয় পেয়ে কি লাভ আছে? বরাবরই তো আমরা দুজন অনেক অ্যাডভেঞ্চার প্রিয়, আর আমরা তো কোনো অন্যায় করতে যাইতাছি না, তাই না? হুম হুম শোনো, যাই না গেলে তো আর আমাকে যাইতে দিব না, তাই চুপচাপ দুইজন মিল্লা বাইকটা এক টান দিয়া চইলা যাম, দেখবা কেউই টের পাইব না।
কিন্তু জনাব, এই রাইতের বেলা বাইক স্টার্ট দিলে তো বাইকের শব্দে সবাই যায় না যাইব।
তুমি কি তোমার জামাইরে কাঁচা খেলোয়াড় মনে করছো? হুম, আমি বাইকটা সেই দূরে তিন রাস্তার মোড়ে রেখে আইছি, এমন দূরে রাখছি স্টার্ট দিয়া বুম বুম করলেও বাড়ি থেকে কেউ শুনতে পারবো না, টেরই পাইবো না। তোমার বাইকে তুইলা একটা লইয়া যাবো ওখানে।
হুম, তোমার লগে যাওয়ার তো আমার খুব ইচ্ছা করে, কিন্তু আমি চিন্তা করি আম্মা যদি কোনোভাবে যায় না যায়, ইমন তুমি একবার চিন্তা করতে পারো আমার কি হইব?
রিয়া, তুমি আমার একবার বিশ্বাস করো, আমি তোমারে সঙ্গে নিয়া বুক ভইরা নিঃশ্বাস নিবার চাই। এই চার দেয়ালের বাইরে গিয়া, বাইরে গেলে নিঃশ্বাস নেওয়া হইব, আবার তোমারও গ্রামের আপনজনের লগে দেখা হইব। একবার ভাইবা দেখো তো, টিয়া, নয়ন ভাই, সামিয়া, ওরা হঠাৎ করে দেখা তোমার দেখা কত অবাক হইব, তাই না? তবে একটা কথা তোমার কিন্তু কইয়া রাখি, তুমি কিন্তু ওখানে ঘুমটা দিয়া মুখ টুক ঢাইকা ঠিক মতো থাকবা, ঠিক আছে? সবার লগে কথা কওয়ানোর দরকার নাই, হাতে গোনা দুই তিন জনের লগে দেখা করবা, কথা কবা, ধরা খাইলে কিন্তু খবর আছে, বুঝছো? আমি কিন্তু ভাবতাছি কি মজা হইব, আহা হা, গানের অনুষ্ঠান, মাটির গান, প্রকৃতির সুবাস, দুইজন মিলে উপভোগ করতাছি। ইস, কি অ্যাডভেঞ্চারাস, তাই না? কিন্তু কও, এটার মধ্যে কোনো পাপ আছে?
কথায় তো তোমার জাদু আছে। আচ্ছা ঠিক আছে, আমরা যামু, কিন্তু দুইজনেই চুপি চুপি, ঠিক?
এই তো, এই জন্যই এই লক্ষ্মী বউটারে আমার এত ভাল লাগে। চলো আমরা এখনই বেরিয়ে যাই। চল, কমটা কমটা,
বোমা, ও বোমা, এদিকে একটু আসো তো।
শান্ত হও, শান্ত হও। দাঁড়াও দেখি আমি আমি বানাইয়া বুনাইয়া কিছু কইবার পারি কিনা।
কি রে বৌমা, হ্যাঁ কতক্ষণ ধরে ডাকতাছি, আসো না কেন? আরে আমার মাথাটা ব্যথা করতেছে, একটু বাম ডইলা দিয়া যাও,
জি জি আইতেছি আম্মা।
তাড়াতাড়ি আসো।
আজকে কপালটাই খারাপ, মজনু চাচার গানে আসরটা মিস হয়ে গেল।
হুম,
তো পরের বার কিন্তু মিস হইব না, এমন ভাবে পরিকল্পনা করবো।
হ্যাঁ, আজকে আমার মাথা ব্যথাটা আমাকে যাওয়ার বাধা হয়ে গেল। হয়তো আল্লাহ চায় না আজকে আমরা বাড়ির থেকে বাইরই।
কোনো সমস্যা নাই, আল্লাহ যেদিন চাইবো সেই দিন আমরা দুজন মিলা ফুরুত করে চলে যাব, ঠিক আছে? মা লক্ষ্মী, ময়না, টিয়া, রিয়া।
হইছে, চল।
হই হই কাণ্ড রই রই ব্যাপার, হই হই কাণ্ড রই রই ব্যাপার, গান গান গান। এক নদীর ওই উজান ভাটি, আমরা দুটি তারা, এক আকাশে জ্বলে ওঠা আমরা দুটি তারা। বন্ধুরা, চাচারা, খালুরা, ফুপুরা, আজকে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে রূপনগরের বকুলতলায় ঐতিহাসিক গানের অনুষ্ঠান, সুরের পাখি কণ্ঠের জাদুকর মজদু ভাইয়ের গানের আসর।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন।
ভাই, আপনার তো এখানে তাল কেটে গেল।
না, আমি আসলে ভাই মানে একদম প্রফেশনাল গায়ক না তো, মানে গাইতে গাইতে গায়ক আর কি, মাঠে প্রান্তরে বাথরুম সিঙ্গার আর কি। মানে আমার আবার একটু মাঝে মধ্যে তাল টাল কাটবো, আপনি একটু ম্যানেজ করে নিতে পারেন।
ওর যদি তাল তুল কাইটা যায় তাহলে আপনারা একটু হেল্প করেন।
এই কি কো, আমি কি তাল কাটা গায়ক নাকি?
না না, সেইটা বলি নাই। ও এর আগে কোনোদিনও স্টেজে গান গায় নাই তো, এই জন্য।
সমস্যা নাই তো, আমরা সব ঠিক করে নেব।
না না, তা তো আপনারা করবেন না, আপনারা অভিজ্ঞ মানুষ, আপনারাই তো করবেন। কিন্তু আমার আরো কয়েকটা গান আছে তো, এগুলিকে একটু প্র্যাকটিস করে নিবো।
দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বাইরে এলোমেলো ঘোরাফেরা না করে তাড়াতাড়ি টিকিট কাউন্টারের সামনে চলে আসেন। আমাদের টিকিট কিন্তু খুব সংকট চলছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে ঐতিহাসিক গানের আসর। গানের ভুবনে জাদুকরী কণ্ঠস্বরের অধিকারী আমাদের সেই মজদু ভাইয়ের গানের আসর। আসেন আসেন আসেন, জলদি চলে আসেন, জলদি জলদি জলদি।
আরে লাইনই দাঁড়ান তো ভাই, লাইনই দাঁড়ান।
ভাই গান কখন শুরু হবো?
আরে আগে টাকা দেন, টিকিটটা কাটেন।
ভাই কিছু কম নিলে হয় না?
কম নিলে হয় না, অর্ধেক গান শুনে তোমার বের করে দিলে চলবো।
কে দিল পিরিতের বেড়া, ব্যাস গান শেষ, চলবো। হ্যাঁ, অনুষ্ঠান সীমানার বাইরে বাইর করে দিব, চলবো।
এই নেন ভাই টাকা, নেন।
হ্যাঁ ঠিকই আছে, টাকা এখানে দিয়ে দাও, দিয়ে দাও। দুশো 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 দুশো।
ওই লাইনে
এই ঠিক আছে, ঠিক আছে। এই এদিকে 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 এদিকে।
ওই সিরিয়ালে যা।
হ্যাঁ ভাই, আমরা কিন্তু আর দেরি করবো না, আমাদের টিকিট খুব সংকট, আর কয়েকটা টিকিট আছে, যারা যারা টিকিট নেননি অতি দ্রুত আমাদের কাউন্টারের সামনে চলে আসুন, আমরা টিকিটটা আপনাদের কাছে সেল করবো।
আমি কি একটু ভিতরে গিয়ে দেখে আসো?
তোমার ভিতরে কাম কি?
না মনে কর ভিতরে যা দেখলাম মজনু বস ঠিকঠাক আছে কিনা, গলা শুকায় যাইতেছে কিনা, চাটা ঠিক মতো খাইতেছে কিনা, আমরা অনুষ্ঠানটা কখন কিভাবে শুরু করবো একটু জিগাইলাম।
হ্যাঁ, এটা অবশ্য তুমি ঠিক কথা কইছো। মানে তুমি মজনু ভাইয়ের কাছে গেলে পরে মনে করো যে তার এই গলা টলা শুকানো বা হচ্ছে নার্ভাসনেসটা কেটে গেল, তুমি চাটা খাওয়াইলা। তুমি এক কাজ করো, ক্যাশ ক্যাপিটাল এসব আমার কাছে বুঝাই দিয়ে তুমি ভিতরে যাও, যাই একটু খোঁজ নিয়ে এসো, যাও।
না ওই হয়েছে কি, যিনি ইনভেস্টার প্রধান উদ্যোক্তা লাইলি আপা, সে আমার স্টেট কার্ড বলছে যে দেখো ওই ক্যাশ ক্যাপিটাল কারো জিম্মায় দিয়া তুমি নড়াচড়া করবা না, থাক আমি আমি যেমন আমি আমি থাকি এখানে থাকি, অসুবিধা নেই।
তুমি কি আমার চোর মনে করলে?
ওই আমি কারোর নাম উল্লেখ করছি? হ্যাঁ, ওই যে মাউসাসুরের গল্প বলে না, ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না।
আমি করলে খাই না। ওই তুমি কিন্তু ইনডাইরেক্টলি আমার ওই কথাই বোঝানোর চেষ্টা করেছো। শোনো, মা চাচিরা আর একটা কথা কয়, শিয়ালের কাছে মুরগি বর্গা দিও না। মানে তুমি যে পরিমাণে শিয়াল সেটা তো আমি জানি, তুমি কি টাইপের শিয়াল।
আমি কি তাহলে ভাইরালের কমু যে গেট সাইরা দিতে?
দাঁড়াও না, এত তাড়াহুড়ার কি আছে? আমি কি চলে যেতেছি নাকি?
না মানে দর্শক তো বাইরে অনেকক্ষণ ধরে খাড়ায় রইছে, গেট সাইরা দিলে অন্তত ভিতরে এসে বসতে পারতো।
আরে বাবা একটু পরে, আমার টেনশন লাগতেছে, হাত পাও কাঁপতেছে।
আচ্ছা ভালো কথা, তোমার বাড়ির লোকজন কই? তোমার ভাই ভাবি সামিয়া তারপরে তানহা ওরা কই?
এরা মনে হয় আইব না।
কি কও তুমি, আইবো না কেন?
না মানে আইতে পারবো না আর কি।
কেন? বাড়ির মানুষ তো আপনা মানুষ, তারা আইতে পারবো না কেন?
না মানে হইলে আমগো বাড়িতে ওই আমগো এক দুঃসম্পর্কের আত্মীয় এসেছে, মানে চাচি এসেছে আর কি। উনি খুব ধার্মিক মানুষ, বুঝছো? এখন ঘটনা হচ্ছে কি, উনি আবার ওই যে তানহা সামিহা বাবিরে নিয়া ধর্মীয় বিষয়ে আলোচনা করতেছে। এই মুহূর্তে আমি কেমনে কই চল গান বাজনা
বুঝলাম, চেয়ারম্যান সাহেব জুলহাস হেরা।
আর কইও না, মানে চেয়ারম্যান সাহেবের কখন কোন থেকে ডাকা হে, হুনে বিচার হুনে সালিশ হুনে যাইতে হয়, জুলহাস তার পিছে পিছে। কেমন থেকে আমি কইতে পারি চলো আমার গানের অনুষ্ঠানে।
মজনু, তুমি কিছু লুকাইতেছো আমার কাছে?
হ লুকাইতেছে, কোনো সমস্যা আছে? না হইলে নাই, আসিস। আমি কি আগো গলাতে গান গাম নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মনটারে শান্ত করো, গানে মনোযোগ দাও, আমি বাইরে গিয়া দেখি কি অবস্থা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও। হ্যাঁ
ভাই তাহলে আমরা নেক্সট গানটা শুরু করি আর তাড়াতাড়ি শেষ করে আমাদের তো আবার স্টেজে যাইতে হবে।
হ হ হ হ দাঁড়াও, লিরিক্স গুলি আবার আমি লেখা রাখছি না। ঠিক আছে শুরু করি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা,
মজনু মেয়ে কি একাই গান গাইবো নাকি নায়িকা টাইকা আছে, ডান্স ডুন্স আছে?
ওরে বাবা রে, দুইশো টাকা দিয়ে টিকিট কাইটা গায়িকার গান শুনবা, নায়িকার নাচ দেখবা, এত হাউসটা তুমি বেচাছো কেমনে?
লাইন লাইন আমার একবার।
যাও, যাও, যাও।
আরে চলে আসি মুরব্বী, বাহ।
সেই রকম মারফতি গান। এই তো বাহ।
এই যে যা লাইনে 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 লাইন লাইন ভাঙা যাবে না।
আমা
এই স্যার স্যার
মা মা মা
কইছি না, আমার অনুমতি ছাড়া কেউ এই বাড়ির বাইরে এক পাও রাখতে পারবে না।
আব্বা আব্বা তো ঠিকই বাইরে গেছে।
আব্বা বাইরে যায় নাই, আব্বা পালাইছে।
কি করতেছো? আব্বা পালাইছে মানে? পালাইছে কেন?
সব কথা তোমাদের শুনতে হইব না, তোমরা যাইবা না বাইরে, এইটাই আমার ফাইনাল কথা। সাপ নিজেরা যার যার ঘরে যাবা, যে শুয়ে পড়বা, যাও।
আমার অবশ্য মজনু চাচার গানের অনুষ্ঠানে যাওয়ার কোনো প্ল্যান নাই। ভাইয়ার প্ল্যানটা মনে হয় নষ্ট হয়ে গেল।
কি কি কিসের প্ল্যান? কি কোনো কোনো প্ল্যান ট্যান নাই মা। কি যে তোর তুই এত বেশি বুঝছিস কেন? কি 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 বলে না বলে, ওর কথা বাদ দাও তো মা। তুমি আমারে যাইতে দিতেছো না কেন? তুমি তো এরকম করো না কোনো সময়।
আমি ওই রকমই, আমি ওই রকমই মানুষ।
মজনু চাচার গানের অনুষ্ঠানে তুমি যাইতে দিবা না, এটা হইতেই পারে না।
এই দেখ আমার মাথা কিন্তু খুব আগুন হয়ে আছে, আমার চেতাইশ না কইলাম।
সত্যি করে কও তো মা, কি হয়েছে তোমার?
তোমাকে কারোর শোনার দরকার নাই, কইছি আমি।
শোনো, তুমি বাবার লগে ওরকম করে চেতলা কেন? আজকে দিনের বেলা আমি খেয়াল করছি তোমার মুড অফ ছিল, কোনো না কোনো সমস্যা তো হইছে। কি হইছে কও তো?
কেন রে কেন, এই কেন, হ্যাঁ কেন সব কথা তোদের শুনতে হইব কেন? আমি কি মানুষ না? আমার কি মন খারাপ হইতে পারে না? আমার মেজাজ খারাপ হইতে পারে না? আমার কি কষ্ট হইতে পারে না? আমার কি না খায় থাকতে মন চাইতে পারে না? আ আমার তো ইচ্ছার কোনো দাম নাই। তোরা খাইতে কইলেই খামু, তোরা শুইতে বললেই শুমু, তোরা যাইতে বললেই আমি যামু। আমার তো নিজস্ব কোনো জীবন নাই, তাই না রে? তাই না? সব কিছু তোরা করবি বলবি আর আমি তাই করব।
আম্মা, আমরা তো সেই কথা কই নাই।
তাইলে যা নিজ ঘরে যা, যা শুয়ে পড় যা।
না খায় শুয়ে পড়বো?
তাও আবার এই সন্ধ্যার সময়?
এই শোন, তোকে যা খুশি তোরা তাই কর, কিন্তু ঘরের বাইরে এক পাও কেউ রাখতে পারবি না, এইটা হলো সাপ কথা। যা যা, দূর হ আমার পাশ থেকে, সব দূর হ, দূর হ, দূর হ, আমার কাছে কেউ আসবি না, আমার শাড়ি সর।
ও মা, ও মা,
যা পাশ থেকে। সরতে কইছে কিন্তু, সরতে কইছে কিন্তু।
মা।
আচ্ছা আচ্ছা, চলো চলো, ঠিক আছে ঠিক আছে, যাইতাছি যাইতাছি, আসো।
সবতে মিলে আমারে জ্বালাই, বাপে জ্বালাই, পুতে জ্বালাই, ঝিয়ে জ্বালাই, বাপের মায়েও জ্বালাই। আমার কোনো জ্বলুনি নাই। আমার জ্বলুনি দেখলে হ্যাগোর তেজ, হ্যাগোর মন খারাপ হয়, হ্যাগোর আশ্চর্য। ওরে বাবা রে বাবা, তোগোর আশ্চর্য দেখে তো আমি মরি, তোগোর দেখে তো আমি মরি। আমার নিজের কোনো দুঃখ নাই, মইরাও শান্তি নাই এ বাড়িতে, মইরাও শান্তি নাই।
হ্যাঁ টিয়া বল।
শেয়ারি, অনুষ্ঠান কি শুরু হয়ে গেছে রে?
আরে কিছুক্ষণের মধ্যেই শুরু হবো, তুই তাহলে আইলি না।
না রে, মা যাইতে দিল না। আচ্ছা, অনেক দর্শক হইছে?
হইছে মানে আমরা তো এতগুলো দর্শক আশাই করি নাই।
তানহা, ইভা ওরা নিশ্চয়ই খুব সাইজা গুইজা আইছে না?
আরে না, তানহা ইভা ওরা কেউ আহে নাই।
কি কস,
তানহা ইভা সামিহা আপা মানে দুই চেয়ারম্যান বাড়ির কেউ আহে নাই।
এটা কেমন কথা? ইভা নাইলে অন্য এলাকার মেয়ে, কিন্তু মজনু চাচার ভাই ভাবি ভাতিজিরা কেন আইলো না?
আমরা তো জানি না রে, মজনু চাচা এই ব্যাপারে মুখ সেলাই করে রাখছে, যতবার জিগাইছি এড়ায় গেছে।
তানহারে ফোন করস নাই তোরা?
করছি কিন্তু ফোন ধরে না।
হ্যাঁ গো, না আসার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
কি কারণ?
উম তা আমি যাই না, কিন্তু কিছু না কিছু তো একটা আছে, নাহলে তানহা আইব না এটা কোনোভাবেই সম্ভব না।
ইভাও তো আহে নাই।
আরে ইভার লগে দেহস নাই তানহার কি পরিমাণ ঝগড়া চলতেছে, এই কারণে হয়তো বা ইভা আসে নাই। আচ্ছা শোনা, মারুফাই কে ছিল?
না না না, মারুফ আহে নাই। আচ্ছা শোন, আমি এখন রাখতেছি, কিছুক্ষণের মধ্যে গান শুরু হইব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই শুন শুন শুন, আচ্ছা তুই আর লাইকি তো ভিডিও করবি তাই না?
হ্যাঁ তা তো করুমই, এই অনুষ্ঠানে ভিডিও আমরা করবো না?
আমারে আর তানহারে ছাড়া এই তোরা প্রথমবার ভিডিও বানাইতাছিস। ঠিক আছে কর, ভালো মতন করিস।
আরে ভাইরাল ভাই আর হ্যাকারও আছে না, আমরা ঠিকঠাকই ভিডিও করবো, তুই কোনো চিন্তা করিস না। আচ্ছা শোন, আমি রাখলাম রে, এবার রাখ, যাইতেছি।
আচ্ছা বাই।
Okay bye.
আমার গরম লাগতেছে কিরকম,
এই তোমার কি হয়েছে, ঘামতেছো কেন?
আমার গরম লাগতেছে, কেমন জানি পিলপিল লাগতেছে, আমার আমার ভিতরে ভূমিকম্প হইতেছে, আমার আমার মাথা ঘুরে আমার মনে হচ্ছে পড়ে যাব।
আরে কিচ্ছু হইব না, একদম ভয় পাইও না, আমি আছি না। মজনু শোনো, মনটারে স্থির করো, অনেক দর্শক হয়েছে জানো।
তুমি ভরসা।
কোনো ভয় নাই, তুমি খালি সাহস কইরা গান গাইবা, তারপর দেখবা যে একটার পর একটা তুমি সুন্দর করে গায়ে যাইতেছো।
আমার তো গলা টলা শুকাই যেতেছে।
পানি খাইবা? পানি দিতেছি।
আহ
শোনো, আমি আছি, একদম ভয় পাও না। দাও, তুমি স্টেজে যাইবা,
হ্যাঁ
গলা ছাইরা একদম নির্ভয়ে গান গাইবা, মনের আনন্দে গাইবা। আচ্ছা, তুমি এখন জোরে জোরে নিঃশ্বাস নাও আর ছাড়ো, আমি ওইদিকে স্টেজে গিয়ে ঘোষণাটা দিয়ে আসি।
আচ্ছা।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।